অনেকবার তো অনেকবার বোঝানো হয়েছে, বলা হয়েছে, টাইম দেওয়া হয়েছে।
এগুলা ছবি টবি আমি কি করছি, এগুলা কি এগুলা করছি?
চলেন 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 না, ভালো মনে তো বলা হলো, চলে ভালো মনে তো বলা হলো যে দাদা বেরিয়ে যান, বললেন পাঁচ মিনিট সময় দাও, বেরিয়ে যাচ্ছি। আমরা তো আপনাদের এইরকম ধরে নিয়ে যেতে চাইনি, আপনারা তো ধরে নিয়ে যেতে।
গাজোল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলের কৃষি সমবায় সমিতির ভোট বন্ধ করে দিল জেলা প্রশাসন। এলাকার বিজেপি নেতৃত্ব স্থানীয়দের সঙ্গে নিয়ে সমবায় সমিতির ব্যাংকের গেটের সামনে টায়ার চালিয়ে বিক্ষোভ। এরই পাশাপাশি সমবায় সমিতিকে ম্যানেজার সহ কর্মীদেরকে বিজেপি মহিলা নেতৃত্বরা টেনে হিচড়ে অফিস থেকে বার করে বন্ধ করে দেওয়া হয় সমবায় সমিতি ব্যাংক। পাশাপাশি মহিলারা পুলিশকেও ব্যাংকের ভেতর থেকে টেনে নামানোর চেষ্টা করে। জানা যায়, তেইশে মার্চ কৃষি সমবায় সমিতির ভোটের নির্ধারিত দিন ঠিক করা ছিল। হঠাৎই তেইশ তারিখ সকালে প্রশাসনের তরফ থেকে ভোট বাতিলের ঘোষণা করা হয়। এই নিয়ে এলাকার মানুষের মধ্যে রীতিমতো ক্ষোভ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট ভোটের দিনে পুলিশ পর্যাপ্ত না থাকার ফলে ভোট প্রক্রিয়া আপাতত বন্ধ করা হয়েছে। গাজোল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, এলাকায় বিজেপি যেহেতু শক্তিশালী, সেক্ষেত্রে বিরোধী অর্থাৎ তৃণমূলরা ভয় পেয়েছে। সেক্ষেত্রে তৃণমূলের কথা অনুযায়ী ভোট প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। আমি যতক্ষণ না এই ভোট প্রক্রিয়া চালু হবে ততক্ষণ সমবায় সমিতি ব্যাংক বন্ধ থাকবে। আমরা আজকে সমবায় সমিতি কর্তৃপক্ষকে সমিতি বন্ধ করে দিতে বলি, তারা সমবায় সমিতি বন্ধ করে দেয়।
এই রবুল, এগুলা ছবি টবি আমি কি করছি, এগুলা কি এগুলা করছি?
চলেন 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 না, ভালো মনে তো বলা হলো, চলে ভালো মনে তো বলা হলো যে দাদা বেরিয়ে যান, বললেন পাঁচ মিনিট সময় দাও, বেরিয়ে যাচ্ছি। আমরা তো আপনাদের এইরকম ধরে নিয়ে যেতে চাইনি, আপনারা তো ধরে নিয়ে যেতে। অনেকবার বোঝানো হয়েছে, বলা হয়েছে।
টাইম দেওয়া হয়েছে।
সবই ঠিক আছে, আপনাকে আমরা কোনো কিছুই বলিনি, আমরা আপনাকে রিকোয়েস্ট নয়, আমরা কোনো কিছুই নয়, আমরা পরিষ্কার বলছি সমবায়টা বন্ধ থাকবে আপ টু যতদিন পর্যন্ত এটার কোনো ক্লিয়ার কোনো কিছু পিকচার আমাদের কাছে না আসবে। কারণ যে এলাকাগুলোতে জিতবে শাসক দলের মদতে সেই এলাকাগুলোতে ভোট হবে, আর যে এলাকাগুলোতে বিরোধীরা জিততে পারবে এরকম সম্ভাবনা তৈরি হচ্ছে সেই এলাকাগুলো ভোট পোস্টপোন হবে বা ভোট হবে না, সেন্টার চেঞ্জ হবে, মানে আবুল তাবুল হবে, যা খুশি তাই হবে। এভাবে করে একটা মানে রাজ্যের প্রশাসন চলতে পারে না। সেই জন্য আমরা প্রতিবাদটা এখান থেকেই শুরু করবো এবং এখন থেকে শুরু করবো। আপনারা ভালোভাবে করে, যেহেতু আপনারা আমরা ভদ্রভাবে আপনাদেরকে জাস্ট ভদ্রভাবে বলতে এসেছি যে আপনারা এটা করুন, আর তা না হলে আমাদেরকে নিজেদের ব্যবস্থা বাকি যারা আছে তারা নিজেদের করতে হবে।
আমাদের মানে ভোট হতে দিচ্ছে না। এবার ভোট আমাদের এইখানে স্কুল থাকতে কেন বেশি স্কুল নেওয়া হয়েছে, বেশি বেশি স্কুল নেওয়া হয়েছে, ওইখান থেকে আমরা অবজেকশন করেছি, ওইখান থেকে সালাইডাঙ্গা এসেছে। তাহলে আমাদের বারডাঙ্গার ভোট, বারডাঙ্গার ব্যাংক কেন আমাদের ওইখানে ভোট দিতে যেতে হবে? আমাদের ওইটাই দাবি। আর আমাদের এখানে আমরা ভোট চাই, এই বারডাঙ্গার স্কুলেই ভোট হবে, যতদিন ভোট না হবে ততদিন তালা বন্ধই থাকবে। আমাদের মানে বলা হয়েছিল যে ব্যাংক বন্ধ করেন, বন্ধ করবে না ব্যাংকের স্টাফরা। আমরা সব মানে মহিলারা আমরা সব মানে টেনে হিঁচড়ে বের করে দিয়েছি আর কি, বের করে আমরা তালা লাগিয়ে দিয়েছি। পুলিশ প্রশাসন ছিল, তারপর ব্যাংকের ম্যানেজার, ক্যাশিয়ার, স্টাফরা যত ছিল। আমরা চাচ্ছি যে আমাদের ভোট যতদিন না হবে, ভোট হবে, তারপরে তালা মানে ই করা হবে।
ভোট যতদিন না হবে।
ক্লোজ করতে টাইম লাগে, নোটগুলো গুনতে হয়, কোন নোটটা কত। এবার ডে ক্লোজ না করে আমি কি করে বেরোবো? এবার যদি কোনো ঘর দুর্ঘটনা করে ইন্স্যুরেন্স ক্লেমও পাবো না তখন আমি। আমার তো টাইম লাগবে, আরো আধা ঘন্টা টাইম লাগতো ওখানে ডে ক্লোজ করতে আমার।
এখন কি করা হলো আপনার সাথে?
এখন আমার আমাকে টেনে হিসেবে বের করে দিল, সব টেনে হিসেবে বের করে দিল আমাকে কিছু মহিলারা। তাই তো বলছে ঢুকতে দেওয়া হবে না, বন্ধ করে দিচ্ছে ওরা। এখন কি করবো? যদি প্রশাসন যদি খুলে দেয় ঢুকবো, আর যদি না যদি বন্ধ করতে বলে বন্ধ করে দেবো আমরা। সেটা প্রশাসন জানে, আমি কি করে বলবো?
না শুনুন, প্রথমে ঘটনাটা বলি। ঘটনাটা হচ্ছে যে অফিস স্টাফদের হয়তো আমাদেরকে একটু জোরপূর্বকই বের করতে হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনকে কোনোভাবে জোর করা হয়নি, ওনারা নিজের ইচ্ছায় নিচে এসেছেন। কারণ ওনাদের বক্তব্য ছিল যে আমরা এখানে ব্যাংক মানে ম্যানেজারের যে চেম্বার বা ক্যাশিয়ারের যে চেম্বার, সেই চেম্বার ছেড়ে যেতে পারবো না। কিন্তু এখানকার যে ম্যানেজার, সমবায় সমিতির যিনি ম্যানেজার, ওনাকে আমরা, আমি নিজেও ছিলাম, ওনাকে যখন বললাম উনি পনেরো মিনিট টাইম চাইলেন। আধা ঘন্টা পরে গিয়ে জিজ্ঞাসা করার পরে পরে বলছে যে আমরা ডে ক্লোজ করতে পারিনি, আমরা এখন নামতে পারবো না। পনেরো মিনিট টাইম দেওয়ার পর জনতা একটু উত্তেজিত হয়েছে, কারণ এদেরও তো কাজকর্ম আছে, এরাও তো এগুলো করে এদের পেট চলে না, পেট চালাতে হয় ওদেরকে। তো আজকে যে দুর্নীতিটা শাসক দলের পক্ষ থেকে হয়েছে, তৃণমূলের হয়ে করেছে, পুলিশ প্রশাসন গাজল থানা আইসি বলেছে পুলিশ প্রশাসন মানে অপ্রতুল, পুলিশ প্রশাসনের যোগান নেই বলে আমরা ইলেকশনটা করাতে পারছি না। আজকে এখানে দুজন এসআই পদমর্যাদার দুজন পুলিশ অফিসার গাজল থানা থেকে এবং তার সঙ্গে সহকারী সিভিক টিভিক নিয়ে প্রায় দশজন কি করে এখানে ব্যাংকটাকে রক্ষা করার জন্য ছিল আমার মাথাতে ঢোকে না। অথচ এই কারণ দেখিয়ে কিন্তু ভোটটাকে পোস্টপোন করে দেওয়া হয়েছে। সেই জন্য কাউকে কোনো জোরজবস্তি করা হয়নি। এখানে এখানকার যে যিনি ম্যানেজার এবং যিনি ক্যাশিয়ার ছিলেন ওনাদের সঙ্গে কথা বলুন আপনারা, সমস্তভাবে সুস্থভাবে তাকে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে। যখন তারা অনুরোধ না শুনেছে তখন এলাকার মানুষ বিক্ষুব্ধ তাদেরকে বের করে জোরপূর্বক বের করেছে এবং বাড়িতে ঘরে এই সমবায় সমিতিতে তারা তালা মেরেছে। অভিযোগটা ঘটনা হচ্ছে দেখুন, এখানে পশ্চিমবঙ্গের অন্যান্য যেমন করে সমবায় সমিতিতে ভোট হওয়ার কথা, এখানেও গত তেইশ তারিখে মানে গতকালকে আর ভোট হওয়ার কথা ছিল। ভেন্যুটা হঠাৎ করে চেঞ্জ করে এখান থেকে দুই তিন কিলোমিটার দূরে সালাডাঙ্গা হাই স্কুলে নিয়ে যাওয়া হয়, যেখানে এই সমবায় সমিতির নিজস্ব বিল্ডিং যথেষ্ট পরিমাণে রয়েছে, পাশে হাই স্কুল, প্রাইমারি স্কুল সহ অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে। এই এলাকার মানুষ ভোট এই এলাকায় না দিয়ে সেই ভোটটাকে নিয়ে যাওয়া হয়েছে সালাডাঙ্গা বলে একটা হাই স্কুল আছে সেখানে, বেশ কিছুটা দূরে। সেটা কেন এবং কার স্বার্থে সেটা বুঝতে না পারার কারণে এদের একটা বিক্ষোভ ছিলই। এবং হঠাৎ করে গতকালকে দেখা যায় ভোট হওয়ার ঠিক দু ঘন্টা আগে একটা নোটিশ করে আর জানিয়ে দেওয়া হয়, মানে উইথ ফোনে জানানো হয়, কোনো নোটিশ ফোটিস না, ফোনে জানানো হয় যে ভোটটা হবে না, এই ভোটটা বাতিল হয়ে গেছে, পোস্টপোন হয়ে গেছে। তো এই কারণেই যারা এলাকার মানে সাধারণ মানুষ, এই সমবায় সমিতির সদস্য, তারা বিক্ষুব্ধ হয়েছে এবং তাদের যে জনরোষ সেটা আমরা আমাদের মতন করে আর Bharatiya Janata Party র সমর্থনে আমরা আজকে এখানে এটা করেছি। কারণ এই এলাকার Bharatiya Janata Party র পঞ্চায়েত প্রধান আছে, এখানে সম্ভাবনা ছিল যাতে করে বিজেপি সমর্থিত প্রার্থীরা জিতে যাবে, সেই কারণে শাসক দল এটাকে চক্রান্ত করে এই সমবায় সমিতির ভোটটাকে বাতিল করেছে। এই হচ্ছে মূল বিষয়। আমাদের কোনো বিষয় না, আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত উপর থেকে কোনো ক্লিয়ারেন্স না আসবে, পোস্টপোন করেছে, তাহলে পোস্টপোনের ডেটটা দিতে হবে। তো আমি একটা জিনিস পোস্টপোন করেছি, তাহলে কবে সেটা ভোটটা হবে সেটা ডেট দিতে হবে। কোনো কিছু না করে তারা অফিস চালাচ্ছেন বহাল তবিয়তে। কারণ আমি জানি এই পশ্চিমবঙ্গে যে ধরনের দুর্নীতিগুলো হয়েছে এটা একটা সামান্য কিছু, এটা কোনো ওদের কাছে কোনো ব্যাপার না, হজম করে নেবে তারা। সেই জন্য অফিস চলছিল, আমরা রিকোয়েস্ট করেছি, ম্যানেজাররা বেরিয়েছে, আমরা এখানে তালা মেরেছি। যতক্ষণ পর্যন্ত ভোটের ডেট আবার নেক্সট ঘোষণা হয় ততক্ষণ পর্যন্ত এখানে বন্ধ থাকবে এটা।
ভারতবর্ষে একটা মাত্র রাজ্য যার নাম পশ্চিমবঙ্গ, যার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রশাসনিক শাসন ব্যবস্থা একমাত্র পশ্চিমবঙ্গে বিরাজমান আছে। পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের প্রশাসন সর্বদা সক্রিয় আছে। এটা বিজেপির দাদাগিরি।
কোনো কারণ থাকতেই পারে প্রশাসনের, কোনো অসুবিধা হতেই পারে প্রশাসনিকভাবে, সেখানে যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত প্রশাসন গ্রহণ করতে পারে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। এখানে হয়তো সেরকম কোনো ঘটনা ঘটেছে যদি আমার জানা নেই, কিন্তু ঘরে ঢুকে ম্যানেজারকে টেনে ম্যানেজারকে মারপিট করা বিজেপির যে কালচার, যেটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিজেপিরা করছে, সে কালচার পশ্চিমবঙ্গে করার চেষ্টা করছে, যা প্রমাণ হচ্ছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা তাকে তারই অনুসরণ করে এখানে আজকে এসে বিজেপির যে আছেন গাজলের, তিনি সেটাকে ফলো আপ করার জন্য এখানে চেষ্টা করছেন, যেটা Malda জেলায় চলবে না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে এর বিরুদ্ধে তীব্র একটা ব্যবস্থা গ্রহণ করা হোক এবং চরমতম শাস্তির ব্যবস্থা করা হোক। বলছি যে প্রশাসনিক ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য যে চক্রান্ত গোটা রাজ্য জুড়ে বিজেপিরা করছে, তারই একটা নমুনা দেখানোর চেষ্টা করেছে তারা গাজোলে। আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যারা যারা এর সাথে যুক্ত আছে অন্যায় কাজের সাথে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.